মানছি না, মানবো না। মানবো না, মানবো না। আর কথা মানবো না। মানবো না, মানবো না। আমাদের রোড চাই, রাস্তা চাই।
নো রোড নো ভোট স্লোগান দিয়ে ভোট বর্জন করলেন উধারবন্দ দুর্গানগর চা বাগানের জনতারা। দাবিতে অনড় থেকে লোকসভা ভোটে গেলেন না বাগানের কেন্দ্রটির 767 জন ভোটার। স্থানীয় বিধায়ক সহ প্রশাসনের আধিকারিকরাও বুঝিয়ে ভোট দেওয়াতে ব্যর্থ হলেন। জানা গেছে, শিলচর লোকসভা সমষ্টির উধারবন্দ দুর্গানগর চা বাগানের 120 নম্বর ভোটগ্রহণ কেন্দ্রের ভোটাররা আসলেন না ভোটাধিকার প্রয়োগ করতে। রাস্তা নির্মাণের দাবিতে বাগানে ভোটাররা ভোট বর্জন করেন। কেন্দ্রটিতে 767 জন ভোটার রয়েছেন। সকাল থেকে পোলিং অফিসার, প্রিসাইডিং অফিসার সহ ভোটকর্মীরা ভোট গ্রহণ করতে ভোটদাতাদের অপেক্ষায় থাকলেও কোনো ভোটারই ভোটদানে অংশগ্রহণ করেননি। স্থানীয় বিধায়ক মিহির কান্তি সোম সহ প্রশাসনের আধিকারিকরা ক্ষুব্ধ জনতাকে বুঝিয়ে ভোটদান করাতে ব্যর্থ হয়েছেন। ক্ষুব্ধ গ্রামবাসীরা স্লোগান তুলেন, "নো রোড, নো ভোট।" রাস্তা নির্মাণ করা না হলে তারা ভোটে অংশগ্রহণ করবেন না বলে অনড় থাকেন গ্রামবাসীরা।
চা বাগান আমাদের রাস্তার প্রবলেম নিয়ে আমাদের জনসাধারণ একটাই চাই যে আমরা এই ভোটটা আমাদের বন্ধ রাখবো, আমাদের রাস্তা যতক্ষণ না হওয়া পর্যন্ত ভোটটা আমরা দিতে পারবো না। গুল্লা হইলে আমাদের মেয়ে ছেলেরা কাজে যায়, একদিকে বাচ্চা ধরে, একদিকে ছপি ধরে, একদিকে লাঠি থেকে থেকে আমরা গাতাগুতি এত পর্যন্ত চলে। আমরা এই 2 বছর আগে আমরা এই পজিশনে আমরা কাজে গেছি, সময় নাও লাগাই সবের প্রতিবাদ একটাই যে এই পরিমাণে আমরা সবরে বুঝাই যে না, ভোটটা আমাদের জনসাধারণ আমাদের ভোট দিতে লাগবে না, আমাদের রাস্তা হওয়া না পর্যন্ত আমরা ভোট দিব না। এ প্রতিবাদ আশায় এখন ভোটটা এখনো
আপনারা এই রাস্তার ব্যাপারে এর আগে দাবি জানাইছেন নি বা
আমরা দাবি জানাইছি, জানাইছি।
এমএলএর সঙ্গে?
হ্যাঁ, আমি এমএলএর সঙ্গে কথা হয়েছে। ডিসির সঙ্গে আমরা জানাইছি আমরা।
কিতা কইলো?
ডিসি কয় আমরা অক্টোবর মাসের মধ্যে আমরা কাজ শুরু করে দিতাম। প্লাস নাপ জোখের মিটার পর্যন্ত আমরা দিলাইছি মেম্বার ধরিয়া যে কত মিটার রাস্তা কাজ করবো, এটা পর্যন্ত করছি।
ওটা ডিসি কাগজ।
আচ্ছা, তো আজকে আজকে ভোট
ব্লক অফিসার। এমএলএ কপি।
পূর্ব দেয়াপুর টু বাদ্রিপাড় পর্যন্ত পুরা ভোট বন্ধ। পুরা ভোট বন্ধ। আরেকটা পাড়া আছে।
কয়টা জায়গায় ভোট বন্ধ?
দুই জায়গায়।
আচ্ছা, আজকে যে ভোট বন্ধ করছো, ভোট বন্ধ করার পরে কেউ আইছে নি? তোমরা কইছি নি যে ভোট দিবার লাগিয়া বা কিছু?
এখন আমার এমএলএ স্যার আইছে।
এখন আমার এমএলএ স্যার
বিধায়ক লাগে।
এখন না, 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 এ তো এখন চাই যে ভোটটা আপনারা দেন, ভোটের পরে আপনাদের কাজটা করে দিব।
কিতা কথা হলো তার সঙ্গে?
এখন এটা জনসাধারণের উপরে ভরসা, তার কথাটা রাখবো না না রাখবো, এটা তো জনসাধারণের উপরে ভরসা, ঠিক আছে না?
না, আপনি একজন বাগান পঞ্চায়েত হিসেবে আপনার কি মতামত?
এমএলএ স্যার তো কোনো এভিডেন্স দেন না আমরা।
আমার মতামতের হিসাব জনসাধারণ সবে আছে, সবে যদি এমএলএর কথাটা মানে তো আমাকে বাধ্য হয়ে আমাকে মানতে লাগবে।
এখানে আপনারা যারা আছেন, আপনারা কিন্তু মানছেন না এমএলএর কথা?
না, রাস্তা হওয়ার পরে আমরা মানি। আজকে রাস্তা হইলে কালকে আমরা ভোট দিলাম, মানে বিকালে দিলাম।